আমি একটি বোলে পরিমাণ মতো চিকেন নিলাম। চিকেনের সঙ্গে এবার পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনে গুঁড়া, মাংসের মশলা, লেবুর রস ও অন্যান্য উপকরণ একসঙ্গে দিয়ে ভালোভাবে এইভাবে মেখে নিব। এইভাবে ভালো করে মেখে নিতে হবে যাতে মশলাগুলো মাংসের মধ্যে প্রবেশ করতে পারে। খেয়াল রাখতে হবে লবণটা যেন পরিমাণ মতো হয়। এবার আমি সবগুলো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দেব। অন্যদিকে একটি কড়াইতে আমি তেল গরম করে নিব এবং সেই মাংসগুলো ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি তেলে সেই মাংসগুলো ভেজে নিচ্ছি। এইভাবে সব মাংসগুলো তেলে আমি ভেজে নিব। দেখতে পাচ্ছেন মাংসগুলো মোটামুটি হয়ে আসছে। ভালো করে লাল করে ভেজে নিতে হবে। একবার এক সাইড হয়ে গেলে অন্য সাইড উল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো মোটামুটি হয়ে এসেছে। হয়ে গেলে আমি সেগুলো উঠে নিব। দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে একটি টিস্যু প্লেটে রেখে দিব যাতে অতিরিক্ত তেলগুলো শুষে যায়। এইভাবে আপনি আপনার সমস্ত মাংসগুলো ভেজে নেবেন। দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। আমার সমস্ত মাংস ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে একটি টিস্যু উপর রেখে সেগুলোকে অতিরিক্ত তেল শুকানোর জন্য রেখে দিলাম। অন্য একটি পাত্রে পরিমাণ মতো তেল দিব। তেলটা গরম হলে এবার গোটা গোটা করে কেটে রাখা পেঁয়াজ এটার সঙ্গে অ্যাড করে নিব। এই ক্ষেত্রে আপনি পেঁয়াজগুলো একটু গোটা গোটা বড় বড় করে রাখবেন, অর্থাৎ একটা পেঁয়াজকে দুই টুকরো অথবা চার টুকরা করে রাখতে পারবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। এবার এর সঙ্গে কিছু টমেটো কুচি অ্যাড করে দিলাম। এই টমেটো কুচিগুলো একটু বড় বড় করে রাখবেন যাতে গোটা থাকে। সঙ্গে কাঁচামরিচ কয়েকটি অ্যাড করলাম। এবার এটাকে ভালো মতো আমি ভেজে নিব এবং এখানে কিছু অল্প পরিমাণ রসুন বাটা এবং পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম। সবগুলো আমি ভালো করে ভেজে নিব।
এটা আপনার যত ভাজাটা ভালো হবে আপনার মাংসের টেস্ট ততই ভালো হবে। এবার কিছু পানি ছেড়ে দিয়েছে। এবার আমি এটার সঙ্গে কিছু সস অ্যাড করব, যাতে আপনার চিকেনটি একটু মিষ্টি মিষ্টি লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমার এটি প্রায় হয়ে এসেছে। এবার আমার ভাজা মাংসগুলো এটার সঙ্গে আমি অ্যাড করে দিব। আমার সকল ভাজা মাংসগুলো দেখতে পাচ্ছেন আমি হাঁড়িতে ঢেলে দিলাম। ঢালা হয়ে গেলে সাবধানে সবগুলো ভালো করে মাখাই নিতে হবে, যাতে সবগুলো মাংসের মধ্যে সেই দ্রবণটি প্রবেশ করতে পারে। এইভাবে সাবধানে একটু ভালো করে নেড়ে দিবেন। এভাবে নেড়ে দিলে আপনার তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের মতো মজাদার চিকেন কারি, যেটি আপনি আপনার বাচ্চা সহ যে কোনো ফ্যামিলি প্রোগ্রামে পরিবেশন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।